সম্ভবত আমরাই শেষ জেনারেশন যাদের মায়েদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, যাদের মায়েরা ঠিকমতো স্মার্টফোনটাই চালাতে পারে না। সম্ভবত আমরাই শেষ জেনারেশন যাদের বাবারা মেয়েদের কখনো ইভটিজিং করেনি, যাদের বাবারা মোবাইলে গেম খেলে সময় নষ্ট করেনি। এই বিষয়টা নিয়ে তো আমরা গর্ববোধ করতেই পারি, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ খুব সকাল থেকে এই ব্লগটা শুরু করেছি। এখন সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। আজ সকালে মোগলাই পরোটা বানাবো, সেই জন্য দুইটা ডিম নিয়ে নিলাম। সেই সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ। পেঁয়াজগুলো না আমি একদম কুচি কুচি করে কেটেছি। তো এখন আর কি মিক্স করার পালা। মিক্স করে নেওয়ার পর আমি একটা আটার ডো তৈরি করেছি, সেটা আর দেখাইনি অফ ক্যামেরায়। তারপর একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। একদম পিঁড়ি বেলুনটা আমার যতটুক সাইজের ঠিক সেম ওই রকম সাইজের করে বড় করে তারপর রুটিটা বেলে নিয়েছি। আর এখন সেই যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি ফোল্ড করে দিব। আর এই যে রুটিটা সেটা কিন্তু বড় করে আর পাতলা করে বানাতে হবে, নাহলে কিন্তু যখন আপনি ভাজবেন তখন দেখা যাবে যে কাঁচা রয়ে গেছে। তো এই তো আমি আসলে ওরকম পারফেক্টভাবে বানাতে পারি না, তবে যেরকম পারি আমরা ঘরের মধ্যে সবাই আলহামদুলিল্লাহ মজা করেই খেতে পারি। তো আমার মনে হয় বাজার থেকে কিনে আনা সেই অস্বাস্থ্যকর যে খাবারটা সেটার থেকে ঘরে বসে যেরকমভাবে বানাতে পারি সেটাই বেস্ট। এই তো আমি কিন্তু আপনাদের সাথে বক বক করতে করতে এই যে আমার মোগলাই পরোটা বানিয়েও নিয়েছি। মানে একটু পানি দিয়ে দিয়েছি, যে জায়গায় আমি জয়েন্টটা দিব সেখানে নর্মাল পানি দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। এই তো মোগলাই পরোটা একদমই সহজ। আগে না আমি বানাতে পারতাম না, তো ইউটিউবে আমি ভিডিও দেখে দেখেই কিন্তু মোগলাই পরোটাটা শিখেছি। তো এই তো এখন আলহামদুলিল্লাহ একদম ভালোই হয়। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আর ভিতরটা কেমন হয়েছে সেটা আমি কেটে আপনাদেরকে দেখাবো, সবগুলো বানিয়ে নিই। এই তো আমি প্রথমে দুইটা বানিয়ে তারপর আমার শ্বশুরকে দিয়ে দিয়েছি, এখন আরও দুইটা বানিয়ে নিচ্ছি আমি আর আমার যা খাবো। আর এই মোগলাই পরোটাগুলো খুব বেশি বড় সাইজেরও না, আবার ছোটও না, মিডিয়াম সাইজের করেই আমি বানিয়েছি। আমি আর আমার যা যে পরিমাণে খেতে পারি সেই অনুযায়ী আমাদের দুইজনের দুইটা হলেই চলে যাবে। এই তো আমাদের দুইজনের জন্য দুইটা কেটে পিস পিস করে নিয়েছি। আর আমার শ্বশুরকে, উনি যেহেতু পুরুষ মানুষ, উনি কিন্তু একটু আমাদের তুলনায় ভালোই খেতে পারে আলহামদুলিল্লাহ। তো ওনাকে আমরা দুইটা বানিয়ে দিয়েছি আর আমাদের দুইজনের জন্য দুইটা নিয়ে এসেছি। আর এই তো এখানে সালাদ নিয়ে নিয়েছি সাথে। আর দেখতেই তো পেলেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে আর উপর থেকে ক্রিস্পি হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আর দেখেন, নাস্তার পর্ব শেষ করার পর আমার যা বলছিল যে ও নাকি রসমালাই বানাতে পারে, তো আমি বললাম যে ঠিক আছে, যদি পারো তাহলে বানাও, আর সেই সাথে আমি একটু ভিডিও করে নেই, তাহলে আমার ব্লগে শেয়ার করতে পারবো। তো এখানে ও একটা ডিম ফেটিয়ে নিচ্ছে, সেই সাথে গুঁড়া দুধ নিয়ে নিয়েছে আর একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছে। বেকিং পাউডারটা একদম অল্প পরিমাণে দিতে হবে, একদম এক চিমটি। তারপর এই তো ডিমটা যে ফেটিয়ে নিল, সেই ডিমটাকে একটু একটু করে দিয়ে একদম একটা ডো বানিয়ে নিবে আর কি, আটার যেরকম আমরা ডো বানাই ওরকম করে এই যে গুঁড়ো দুধটাকে ডো বানিয়ে নিবে। আর পুরাটা ডিম লাগেনি, অল্প একটু লেগেছে, তো আপনারা আর কি বুঝে তারপর একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করবেন। আর এই যে দেখেন ডো তৈরি করে নিয়েছে। আর আমাদের ঘরে আর কি ওই দিন ঘি ছিল না, হাতে একটু ঘি মেখে তারপর এগুলো বানাতে হয়। তো যেহেতু ঘি ছিল না, ও হাতে একটু তেল মেখে তারপর ছোট ছোট করে আর কি রসমালাইয়ের শেপ দিয়ে নিল। আর এখন চুলায় বসিয়ে দিয়েছে দুধ, দুধটাতে একটা এলাচ দিয়েছে আর অল্প পরিমাণে চিনি দিয়েছিল। এখন নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু দুধটা খুব বেশি ঘন করা যাবে না, যখন ফুটে উঠবে তখনই সেই যে রসমালাইগুলো বানিয়ে রেখেছিল সেগুলো দিয়ে দিল। আর দেখেন এগুলো ফুলে কতটা বড় বড় সাইজের হয়ে গেছে, রসমালাইগুলো ফুলে একদম বড় সাইজের হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো এগুলো হয়ে গেছে, তো ও বলল যে না, এগুলো এমনিতে একটু বড় সাইজের হয়েছে, কিন্তু সিদ্ধ হতে আরও কিছুটা টাইম লাগবে, যেহেতু ও বানাতে পারে, ওর এটার সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে। তো আমি তো এর আগে কখনোই বানাইনি, তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম। তো ও একটু ঢেকে দিল, তারপর এই তো হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করেছিল। এখন উঠিয়ে নিচ্ছে। রসমালাইগুলোকে উঠিয়ে ঠান্ডা হতে দিল। আর এই দিক থেকে ক্যারামেল বানিয়ে নিচ্ছে। রসমালাইয়ের যে মালাইটা সেটাতে এই ক্যারামেলটা দিবে, এতে করে ক্যারামেলের কালারটা একটু সুন্দর আসবে এই আর কি। আর এখন অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছে রসমালাইগুলো, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়। ওই বাটিটা তো একটু ছোট ছিল সেই জন্য। আর এই তো এখন কিন্তু আমাদের রসমালাইগুলো ঠান্ডা হয়ে গেছে। তারপর মালাই বানিয়ে নিয়েছিল অফ ক্যামেরায়, সেটা আর আমি শ্যুট করিনি। তো মালাইটা দিয়ে দিল রসমালাইয়ের সাথে। আর এই তো এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। আর রসমালাই কিন্তু ঠান্ডা হলেই বেশি মজা লাগে। তো রসমালাইটা ঠান্ডা হতে থাক, সেই সাথে আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমি বেগুন ভাজা করে নিচ্ছি। বেগুনটাকে ফ্রাই করা শেষ, এখন আমি লাউ শাক সিদ্ধতে বসিয়ে দিয়েছি। লাউ শাকটাকে আজ সিদ্ধ করে তারপর ভাজি করব। আর আজ কিন্তু ডাল, লাউ শাক আর বেগুন ভাজাই করছি দুপুরে রান্নার জন্য। মাছ মাংস কিছুই রান্না করব না, কারণ মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। তাই ভাবলাম যে আজ সব শাকসবজি আর ডাল রান্না করি।
তো এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি রসুন তেলে ভেজে ফোড়ন দিয়ে দিলাম ডালের। আর এখন এই ফ্রাই প্যানটাতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি, তারপরে কিছুটা শুকনা মরিচও আমি দিয়েছি। আর আমার কাছে খুব ভালো লাগে শুকনা মরিচ সহ দিলে। তো ওইগুলাকে ভেজে নিয়ে তারপর লাউ শাকটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এই তো এটাকে আমি এভাবেই আর কি ভাজি করে নিব। আর পাশের চুলায় ডাল হয়ে গেছে। তো এই তো এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না, ডাল, লাউ শাক আর বেগুন ভাজা, সেই সাথে রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি। তো এখন রান্নাবান্নার পর দেখলাম যে রসমালাইটা যে বানিয়েছিল আমার যা, এটা ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম যে খেয়ে নেই একটু। আর বাসায় যদি কোনো কিছু বানানো হয় তখন ওইটা কখন টেস্ট করব সেটার জন্য মনটা ছটফট করতে থাকে। আমার মতো কি আপনাদেরও এমন হয়? আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আমি খুব ইন্সপায়ার্ড হই পরবর্তী ভিডিওগুলো মেক করার জন্য। আর এখন স্ক্রিনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সন্ধ্যা সময়ের ভিডিও ফুটেজ। সন্ধ্যায় আর কি কি খাবো বুঝতে পারছিলাম না, তো ঘরে ড্রাগন ফ্রুটস ছিল, তো ভাবলাম এটাই কেটে নেই, এটা খেয়ে বিকালের নাস্তা করে নিব। আর এখন আমি ড্রাগন ফ্রুটসটা যেই বটিটা দিয়ে কাটছি সেটা কিন্তু অনেক বেশি ধার, আর ধার হওয়ার কারণে আমার কিন্তু একদিক দিয়ে ভালোই হয়েছে। কোনো শক্ত জিনিস বা মোটা জিনিস কাটতে আমার অনেক সুবিধা হয়। কিন্তু আজকে একটা অসুবিধা হয়ে গেছে, এটা যেহেতু অনেক বেশি ধার, তো আমি কাটতে গিয়ে হাতটাই কেটে ফেলেছি। যাই হোক, অল্প একটু কেটেছে, খুব বেশি ক্ষতি হয়নি। তো এখন ড্রাগন ফ্রুটসটা কেটে একদম পিস পিস করে নিয়েছি। তো খেতে গিয়ে দেখি যে একদমই আর কি ড্রাগন ফ্রুটসটা মজা ছিল না। ড্রাগন তো এমনিতেও খুব একটা মিষ্টি হয় না, তবে হালকা মিষ্টি হয়, তবে এটা একদমই পানসে ছিল। তো আমার কাছে খুবই বাজে লেগেছে, তাই এটাকে আমি ক্রস দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর আমার শ্বশুর নিচ থেকে ভাপা পিঠা কিনে নিয়ে আসছে। তো আমি যদিও জানতাম না যে উনি ভাপা পিঠা নিয়ে আসবে, তাহলে আমার কোনো চিন্তাই ছিল না যে আজ বিকালের নাস্তায় কি খাবো। আর হ্যাঁ, এই শীতে কিন্তু আমার ভাপা পিঠা খেতে অনেক ভালো লাগে। আর তাছাড়া আমার কাছে মনে হয় শীতে যদি ভাপা পিঠা না খাওয়া হয় তাহলে কি শীতের কোনো মজা আছে বলেন? এই তো ভাপা পিঠা খেয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।